আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দের নভেম্বর মাসে আচার্য জগদীশচন্দ্র বসু প্রেসিডেন্সি কলেজে একটা পরীক্ষার আয়োজন করলেন। আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের ঘর থেকে বিদ্যুৎ তরঙ্গ পাঠানো হলো। মাঝখানের দরজা বন্ধ করে সেখানে পাহারা রাখা হলো এবং তার পাশের ঘরে একটা পিস্তলকে এমনভাবে রাখা হলো যাতে বিদ্যুৎ তরঙ্গ কৃত্রিম চোখের ওপর পড়লে সেই পিস্তল থেকে গুলি ছুঁড়ে বৈদ্যুতিক তরঙ্গের প্রাপ্তির কথা জানাবে। পরীক্ষাটা সফল হয়েছিল আর পরিকল্পনা মাফিক বিদ্যুৎ তরঙ্গ দেওয়াল বন্ধ দরজা ভেদ করে পাশের ঘরে পিস্তল ছুড়তে সক্ষম হয়েছিল। মনে করা হয় পৃথিবীর ইতিহাসে এটাই প্রথম বিনা তারে বার্তা প্রেরণের উদাহরণ। আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে বাংলার তৎকালীন লেফটেন্যান্ট গভর্নর স্যার উইলিয়াম মেকেনজির উপস্থিতিতে জগদীশচন্দ্র আবার এই পরীক্ষাটা করে দেখালেন। কিন্তু এবারে বিদ্যুৎ তরঙ্গ দু দুটো ঘর ভেদ করে প্রায় পঁচাত্তর ফুট দূরে তৃতীয় ঘরে ঢুকে বন্দুক ছুড়ল। এরপর তিনি প্ল্যান করেছিলেন যে প্রেসিডেন্সি কলেজ থেকে এক মাইল দূরে তার বাড়িতে তিনি বিদ্যুৎ তরঙ্গ পাঠাবেন, কিন্তু তার আগেই তাকে বিদেশ যাত্রা করতে হয়। জগদীশচন্দ্রের এই কীর্তি নানা দেশে প্রচারিত হয়, অনেক বিদেশি পত্রপত্রিকায় এ নিয়ে লেখালেখিও হয়। কিন্তু এর পরপরই জগদীশচন্দ্র তার গবেষণার বিষয় পরিবর্তন করেন। তার নতুন বিষয় হয় বাইরের উত্তেজনায় প্রাণী, উদ্ভিদ ও জড়ের সাড়া। কিন্তু বিদ্যুৎ তরঙ্গ নিয়ে আলোচনা করতে করতে তিনি হঠাৎ এই দিকে ঝুঁকলেন কেন? চারুচন্দ্র ভট্টাচার্য তার জগদীশচন্দ্র বসুর আবিষ্কার বইয়ে লিখেছেন যে এই বিষয় পরিবর্তনের পেছনে তার চিন্তাশক্তির একটা নির্দিষ্ট যুক্তির ধারা কাজ করছিল। বিদ্যুৎ তরঙ্গ নিয়ে পরীক্ষা করার সময় জগদীশচন্দ্র লক্ষ্য করেন যে কৃত্রিম চোখের সাড়ার পরিমাণ অনেকক্ষণ কাজ করার পর আস্তে আস্তে কমে আসে, আর এরকম প্রতিবারই হতে থাকে। তাহলে কি প্রাণীদের মতো জড় পদার্থ বাইরের ধাক্কা খেতে খেতে ক্লান্ত হয়ে পড়ে? তখন জগদীশচন্দ্র এটা নিয়ে গবেষণা করতে শুরু করলেন। তিনি প্রমাণ করেন যে কৃত্রিম চোখের ওপর বিদ্যুৎ তরঙ্গ এসে পড়লে সেটার মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহ বইতে থাকে, আর এটার কারণ হলো চোখের মধ্যে থাকা পদার্থের আণবিক পরিবর্তন। তাহলে যদি অন্য কোনো কারণে বা অন্য রকমের উত্তেজনা এরকম আণবিক পরিবর্তন হয় তাহলেও কি সেটা বাহ্যিক সাড়া হিসেবে দেখা দেবে? নানা উত্তেজক প্রয়োগে প্রাণী ও উদ্ভিদ কীরকম সাড়া দেয় সেটা লিপিবদ্ধ করার জন্য জগদীশচন্দ্র নিজেই নানা যন্ত্র বানালেন, যেরকম গাছের বৃদ্ধি পরিমাপের জন্য তার আবিষ্কৃত যন্ত্র ক্রেস্কোগ্রাফ। এরপর তিনি প্রাণী ও উদ্ভিদের জীবনের ক্রিয়া যে একই সেটা প্রমাণ করার জন্য নানা পরীক্ষা করতে থাকেন। এভাবেই জগদীশচন্দ্র বসুর গবেষণার বিষয় বেতার থেকে বোটানিতে রূপান্তরিত হয়।